Hello friends, welcome to Paro's Kitchen. আজকে আমি আপনাদের দেখাবো আলু পটলের ডালনা। তার জন্য লাগছে পটল, আলু চৌকো চৌকো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ফোড়নের জন্য সাদা জিরে আর তেজপাতা, লাগছে নুন, হলুদ, জিরের গুঁড়ো, টমেটো পিউরি, আদা রসুনের কিমা।
একটা ফ্রাইং প্যান নিয়েছি, কিছুটা তেল নিয়েছি, সেটা গরম করতে দিয়েছি। প্রথমে পটলগুলো ভেজে নিতে হবে। পটলগুলোকে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। আলুগুলো দিয়ে দিচ্ছি, একসাথে ফ্রাই হয়ে যাবে। একটু হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। আলু পটলগুলো ফ্রাই হয়ে গেছে, এবার তুলে নেব। পটলগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই জিরে, তেজপাতা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, একটু ভাজা ভাজা হবে। এবারে আদা রসুনের কিমাটা দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলাম, টমেটো পিউরিটা এবার দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি।
এবারে জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, সামান্য একটু জল দেব। এবারে যে ভাজা পটল আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দিতে হবে, পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন তেলটা উঠে এসেছে, তার মানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে আমি জোরে করে দেব। এবারে পরিমাণ মতো অল্প একটু জল দেব, আর একটু জল দেব। আলুটা মোটামুটি সফট হয়ে গেছে, আর একটু আরও পাঁচ মিনিট রেখে ঢাকা দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এবার ঢেকে দেব আরও পাঁচ মিনিটের মতো, ফ্লেমটাকে আস্তে করে দিয়ে। পাঁচ মিনিট হয়ে গেছে, আলুটা পুরো সফট হয়ে গেছে, আলুটা সফট হয়ে গেছে। রান্নাটা প্রায় কমপ্লিট।
Aloo Potoler Dalna তৈরি হয়ে গেছে। আপনারা এটা রুটি অথবা ভাতের সাথে খেতে পারেন। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।